তৃণমূল খুব ক্লেভারলি সিপিএমের যে লিগেসিগুলো সেগুলো ক্যারি অন করেছে, সেটা বারুদ হোক, বোমা হোক, অস্ত্র হোক। এবার একদিক থেকে আমরা ছোটবেলায় দেখতাম, আমরা কোনো আমের আটি খেয়ে আটিটাকে মাটিতে পুঁততাম যাতে ওখান থেকে একটা নতুন আম গাছ হয়। এখানে দেখা যাচ্ছে তৃণমূল এবার অস্ত্র পুঁতছে মাটির তলায়, কি ভাবছে যদি এখানে একটা গাছ হয় অস্ত্রের। তো এরকম একটা পরিস্থিতি। দ্বিতীয়, যে সাপ্লায়ার অফ কি গুন্ডা, একদিকে আমরা দেখেছি অনুব্রত বীরভূমে, অন্যদিকে শেখ শাহজাহান, সব মাস্টার মাইন্ড, তারা তো এখন ঘষরি ঘরে। এখন এই জায়গায় টেনশনে পড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমি নির্বাচনগুলো কি করে করাবো, ঠেঙাবো কি কাকে দিয়ে, বোমা ফেলবো কাকে দিয়ে, সেই সব লোকগুলো এখন কমে গেছে।
কেন পুলিশ পুলিশ নেই?
এবারে পুলিশকে এবারে কি করছে, পুলিশে আবার তো উর্দি ধরে করতে পারবে না, এবার পুলিশকে বলছে তোমরা ফেক মামলা দাও, মিথ্যে মামলা দিয়ে তুলে নিয়ে এসো। এগুলো তো বরাবর হয়ে এসছে। এই পশ্চিমবঙ্গে তো আমরা দেখেছি টেবিলের তলায় পুলিশকে লুকোতে। বিষয়টা হচ্ছে একটা নিয়ম আছে, একটু আগে নিউটনের থার্ড ল হচ্ছিল না, একটা কাহাওয়াত আছে, ইতনা মারো জিতনা সহে সকো। তো আজকে আমরা তো মার কম খেয়েছি দাদা, এবারে তো সময় এসছে রুখে দাঁড়াবে, এবারে ঠেঙানোর জায়গা এসছে, আর কোনোভাবে ঠেঙানি খাওয়ার সময় নেই।
ওই দেখুন উস্কানি দিচ্ছে, ওই দেখুন।
পঞ্চায়েত নির্বাচনের আগে দলে দলে লাইন দিয়ে এই শঙ্কুদাই নিয়ে গেছিল, তাহলে কেন নিয়ে যেতে হয়েছিল? আমরা ক্যাটাগরিক্যালি বলছি, ঘরের মধ্যে ডেকে কাগজপত্র নিয়ে ওইখান থেকে আবার ফেরত পাঠিয়ে দিয়েছে। পুলিশের দায়িত্ব দেওয়া হয়েছিল না, বলেছিল যে পুলিশ ওনাদেরকে নিয়ে যাবে।